ঘড়ি ছাড়াই হাতের দিকে তাকিয়েই প্রকৃত সময় বলে দিতে পারেন নওগাঁর পঁচাত্তর বছর বয়সী ইয়াসিন আলী। সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা কিংবা রাতে যে কোনো সময় তার কাছে জানতে চাওয়া হলে তিনি বলে দেন এখন সময় কত। তার বলা সময় হুবহু ঘড়ির কাঁটার সঙ্গে মিলে যায়। পড়াশোনা না জানা এ বিস্ময় মানব এখন সবার কাছে ঘড়ি ইয়াসিন নামে পরিচিত। আব্দুর রফ পাভেলের রিপোর্ট জানাচ্ছেন সেরাজুম মনিরা।
পঁচিশ বছর আগে ঘড়ি না দেখে সময় বলে দেওয়ার চর্চা শুরু করেন নওগাঁর রানীনগর উপজেলার রাতোয়াল গ্রামের ইয়াসিন আলী। এক পর্যায়ে অর্জন করেন সেই দক্ষতা, আর তাই রাস্তাঘাটে এখন বের হলেই লোকজন তার কাছে জানতে চান সময়, তিনিও বলে দেন অনায়াসেই।
একেবারে সে সরকারের যে টাইম, সে টাইমের সাথে একেবারে হুবহু তার মিল আছে আর কি।
আমরা মানে অবাক, ওনাকে নিয়ে আমরা আসলে আশ্চর্য এবং আমরা গর্বও করি।
অশিক্ষিত একটা লোক, পনেরো বিশ বছর ধরে তার অভিজ্ঞতা, খালি হাতে দিতে তাকে সে বলে দিবে টাইম এবং কারেক্ট হয়ে যাবে সেটাই।
পঁচাত্তর বছর বয়সী ইয়াসিন আলী জানেন না পড়াশোনা, সাইকেল চালিয়ে কাঁচা সবজির ব্যবসা করে জীবিকা নির্বাহ করেন তিনি।
তার থেকে আর ঘড়ির ব্যবহার করবো না, ঘড়ি আজ থেকে আমার শেষ। দেখি তখন দেহ ঘড়ি শেষ করে পারি কিনা। এই তখন থেকে মনে করেন দেহ ঘড়ি শেষ করতেছি। আস্তে আস্তে লোকজন দেখা হয়, লোকজন জিজ্ঞাসা করে, ওনারাও আনন্দ পায়, আমিও আনন্দ পাই। হ্যাঁ, এখনও সেই ঘড়ি চলতেছে, আজও চলছে। এখন টাইম আমাদের শেষ, দুটা বিয়াল্লিশ, এখন বিদায় নেওয়ার সময় হয়ে যাচ্ছে।
বর্তমান যুগে কোনো ধরনের প্রযুক্তিগত সহায়তা ছাড়াই হুবহু সময় বলে দেয়া ইয়াসিন আলীর বিরল এমন প্রতিভা দেখে রীতিমতো বিস্মিত স্থানীয়রা, খুশি পরিবারের সদস্যরাও।
কোনো মোবাইল বা কোনো ঘড়ি না দেখেই তিনি বলে দিতে পারেন যে এখন এতটা বাজে। তো আমরা গর্বের সঙ্গে বলতে পারি যে দাদু আমাদের মানে কোনো মোবাইল বা ঘড়ি না দেখেই এগুলো মানে সময়টা বলে দিতে পারে।
আমার বড় ভাই ঘড়ির টাইম মতন কথাবার্তা বলে, কয়টা বাজছে আমি ঘড়ির টাইম হ্যাঁ এই এরকম হাত দেখে কেউ কবে না, এই যাই কয়টা বাজছে।
এমন বিরল প্রতিভা ইয়াসিন আলী এখন সবার কাছে ঘড়ি ইয়াসিন নামে পরিচিত। শুধু তাই নয়, একটি গ্রামেরও নামকরণ করা হয়েছে Yasinpur. Serajum Monira, G T V news.